তো এ হচ্ছে আমাদের ঈদের শেষ শপিং, ঈদ কালেকশন। এবারে এই এই ব্লগ দিয়ে হচ্ছে এবার ঈদের শেষ শপিং শেষ করে দিলাম, ঠিক আছে? অনেক শপিং আপনাদেরকে দেখাইছি, আজকে শেষ শপিং কেমন হলো? আজকে হচ্ছে ঘর সাজানোর জন্য ঈদ উপলক্ষে ঘর সাজাবো, তার জন্য অনেক কিছুই কেনা হয়েছে। তো সবকিছুই কিন্তু আজকের ব্লগে আছে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। আর এটা তো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকেও বসে পড়েছি ব্লগ নিয়ে ইফতারের পরে। তো সারাদিন হচ্ছে অনেক ব্যস্ত থাকি, কাজ কাম করি, এটা সেটা করি, তো আর সময় হয় না। এই জন্য ইফতারের পরে একটু সময় পাওয়া যায়, ওই সময় ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে হচ্ছে এই ঈদ উপলক্ষে শেষ শপিং। তো আজকে মনে হইতেছে যে আমি মুক্তি পাইলাম আপনাদের কাছ থেকে, কারণ আমার এত এত শপিং আমার খুব বিরক্ত লাগে, পেন লাগে, যে ভিডিও করতেও নিজের কাছে খুব খারাপ লাগে। আর যেহেতু আমরা ব্লগিং করি, অবশ্যই ব্লগ তো শেয়ার করতেই হবে। যদি না করতাম তাহলে তার কোনো ভিডিও করতে হইতো না। তো এই জন্য হচ্ছে প্রতিদিন আপনাদের সাথে একটা ভিডিও করতে হয়। এই জন্য যেহেতু মার্কেটিং করছি অবশ্যই ভিডিও করতে হয়, তো শেয়ার করি। তো এখানে হচ্ছে আছে কিছু জিনিসপত্র আছে আমাদের, যেটা বলা হয় ডাইনিং টেবিলের জন্য কিছু জিনিস কেনা হয়েছে। আর এদিকে হচ্ছে যেহেতু ঈদ চলে আসছে, শুধু কি নিজেদের জন্য শপিং করলেই হবে, ঘর সাজানোর জন্যই তো কিছু একটা কিছু করতে হবে। কারণ নিজেদের ড্রেস কিনলাম, জুতা কিনলাম, কসমেটিক্স কিনলাম, সেটা করলে তো হইলো না। ঘর সাজানোরও প্রয়োজন আছে, কারণ ঘর দুয়ার পয় পরিষ্কার রাখা বা ঘর গুছানো বা সৌন্দর্য, এগুলা প্রত্যেকটা মেয়ে মানুষই চায়। তো ফার্স্ট হচ্ছে দেখাই, এই দুইটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখছিলেন, এই দুইটা ফুল হচ্ছে আমি আনছিলাম ডাইনিং টেবিলের জন্য, এই দুইটা ফুল। তো আমি সবসময় টেবিলের উপরে রাইখা দেই এই দুইটা ফুল। আর আমার বাচ্চারা কখনো ফুল ছেড়ে না। এ ধরনের ফুল যদি গ্রামের বাড়িতে বা টেবিলে কোথাও রাখে, বাচ্চারা কিন্তু মনে হয় ছিঁড়া বিড়া শেষ করে ফেলাইতো। কিন্তু আমার ছেলে মেয়ে কখনো ফুল ধরবো না, নষ্ট করবো না। আমার ঘরের কোনো জিনিসও আমার ছেলে মেয়ে ধরে না, নষ্ট করে না। এটা এদিক দিয়ে খুব ভালো। আমি আরো বাচ্চাদেরকে দেখি দেখি মুস্কানকে সবাইকে দিয়ে দাও, বলো সবার জন্য উপহার। হ্যাঁ, তো সবাইকে দিয়ে দিছে, সবার জন্য উপহার না।
ছিঁড়ে লেগে তুই টাকা তুই।
আজকে খুব ভালো লাগতেছে, ঘরের ভিতরে একদম পাতলা হয়ে গেছে, যেরকম হচ্ছে অনেক শপিং ছিল, আমি আজকে সব গুছাইছি আর অনেক শপিং দিয়ে দিছি সবাইকে, যাদের যাকে যেটা দেওয়ার দরকার দিয়ে দিছি। কালকেও কিছু শপিং চলে যাবে লতা শ্বশুর বাড়িতে, তারপরে একেবারেই ঘর পাতলা হয়ে যাবে, শপিং মোটামুটি শেষ হয়ে যাবে। আজকে দিয়ে দিছি আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে যে যে শপিং সবাইকে দিব, আমাদের বাড়ির পরিবারে যাদেরকে দেওয়া দরকার সবাইকে দিয়ে দিছি। আমার ফুফুকে দিছি, খালাকে দিছি, মানে যারা যারা আছে সবাইকে শপিং দিয়ে দেওয়া হয়েছে, মানে যার জন্য যেটা আনা হয়েছে। হয়তো আমরা ভিডিওতে ওরকম ভাবে শুট নিতে পারি না যে কাকে কোনটা দিলাম, ওরকম ভাবে আমি দেখাই নাই কা, ওইগুলা বলার দরকার নাই, কারণ কি কি শপিং করছে ওইগুলা দেখছেন, ব্যাস এতটুকু। তো এবার হচ্ছে দেখাবো আপনাদেরকে হচ্ছে ঘরের জন্য কতগুলা বিছানার চাদর আনছি, এগুলাই আগে দেখাই না না ফার্স্টে হচ্ছে দেখাই এখানে কতগুলা পর্দার কাপড় আনা হয়েছে। এই যে দেখেন, ঘরে আমরা যেহেতু টিনের ঘরে থাকি, তো টিনের ঘরের যদিও সুন্দর মতো চেষ্টা করি বা সাজাই তাহলে কিন্তু সুন্দর লাগে। পর্দার কাপড় দিয়ে ঘর সাজালে কিন্তু খুব ভালো লাগে টিনের ঘরে। তো এখানে হচ্ছে এক কালারের এই মোট ছয়টা না নয়টা যেন পর্দার কাপড় আছে। এগুলো হচ্ছে ঢাকার নিউ মার্কেট থেকে কেনা হয়েছে, খুলতে পারতাছি না,
দিয়ে
সিরালাম
আমি সহ্য না করতে পারলে
অবশেষে ব্যাগটা ছিঁড়ে ফেলাইছে। দেখেন পর্দার কাপড়গুলো খুব সুন্দর, বাবু ভাইয়া পছন্দ করে দিচ্ছে পর্দার কাপড়গুলা। আমাদের দেশে এই পর্দার কাপড় কিনতে গেলে প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা পিস রাখবো, আর আমরা ঢাকার নিউ মার্কেট থেকে আনছি মাত্র তিনশো টাকা পিস আনছি। এই পর্দার কাপড়গুলা দেখেন কত সুন্দর, তিনশো টাকা পিস আনছি। আর আমাদের দেশে থেকে আনলে বললাম না পাঁচশো টাকার উপরে পড়বো এক একটা পিস।
আসলে সাদা কালার হয়ে গেছে।
সাদা না, এটা ক্রিম কালার, খুব সুন্দর। এই হচ্ছে পর্দার কাপড়, সুন্দর লাগে। তো এখানে হচ্ছে ছয়টা আনা হয়েছে পর্দার কাপড়, একই কালার, এক মানে এক কাপড়ে, এই জন্য আর খুলে দেখাইলাম না, একটাই দেখাইলাম। কেমন হয়েছে পর্দার কাপড়টা কমেন্ট বক্সে জানাবেন। আর এটা কিন্তু কতগুলা পর্দার কাপড় আছে, চার কুচি, আর এটা কিন্তু অনেক বেশি কুচি, দেখেন একটা দুইটা অনেকগুলা, অনেক বড়, এটা পাশে অনেক বড়, এই যে ছোট না কিন্তু অনেক বড়। তো সেম এই কাপড়, এই যে দেখেন একটা গাঁটটি পুরা বান্ধা। আর এখন হচ্ছে দেখাবো বিছানা চাদর।
এ হচ্ছে ভাইরাল চাদর, ভাইরাল চাদর নিয়ে আসছি। এখন আমরা বর্তমানে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গায় এই ভাইরাল চাদরগুলো দেখি আমরা। এই জন্য হচ্ছে এই চাদরগুলো আমাদের দেশের নায়িকা, ঢাকায় যে পাইছি আমি। এটা হচ্ছে নবাব সরি নবাবগঞ্জ মার্কেট থেকে এটা আনা হয়েছে, নিউ মার্কেট থেকে না। খুব সুন্দর। এটা মিম নিচে এক পিস, আমি নিচে এক পিস, আমরা দুই বান্ধবী দুই পিস নিছি। এই চাদরগুলো দেখেন কত সুন্দর। এ হচ্ছে বালিশের কাভার। এটা হচ্ছে বর্তমানে অনেক চলতেছে এই চাদরগুলা, বিছাইলে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে বালিশের কাভার। ও ফুল বালিশের কাভারও আছে, দেখেন ফুল বালিশের কাভারও আছে এটার সাথে। এই হচ্ছে মাথার চাদর, বালিশের কাভার, আর এ হচ্ছে চাদর। এতটুকু খুললাম। এই যে চাদরটা, মানে এটা ফুল ফুল পাতা পাতা ভরা চাদরটা। চাদরটা হচ্ছে ঈদের দিন বিছাবো খাটে, ঈদের দিন বিছাইলে তারপরে দেখতে পারবেন খুব সুন্দর চাদরটা। এই হচ্ছে চাদরটা।
মামা যাও, মামা যাবো। এমু এটাকে তো খালামণি দিয়েছিল।
হুম, নাই মুড়ি নিয়ে আসছি। এই গেল একটা সরাম্মু, সরো
আমি বলবো
তুমি এখানে বসো, ওইদিকে বসো।
কি করে বড় করা এই যে এক কেজি মুড়ি এনে পনেরো টাকা দশ টাকা
আমি আবু
পাঁচ টাকা পনেরো টাকা।
আরেকটা চাদর দেখাই, এই চাদরটা অনেক সুন্দর।
ওই যে ইয়ে কালার
এটা হচ্ছে ওই যে বেডশিট, এটা ওই যে টেবিলের কাপড় কাপড় সরি টেবিলের চেয়ার সহ ওই যে টেবিলের যে কাপড়টা আছে ওই সেট করা, ওটার মতোই চাদর, ওইটার মতো বিছানার চাদর ওইটা, মানে টেবিলের কাপড়ও আছে বিছানারটাও আছে সেম।
চাদর করে এটা আমি মেনে দিছি।
দেখেন এটা হচ্ছে লতা নিচে, লতার টেবিলের কাপড় হচ্ছে এই কালারের ম্যাচিং করে না, এটা তো টেবিলের কাপড়ই, এটা টেবিলেরই। এরকম একটা চাদরও নিচে, সেটা দেখাইতেছি, এটা খুলে দেখাইতে না। এখানে হচ্ছে ছয় পিস আছে, এই যে টেবিলের চেয়ারের জন্য ছয় পিস আর টেবিলের কাপড় একটা, এটা খুললে দেখা লাগবে না। এটা ওই যে আমার টেবিলের মতো, শুধু কালারটা আলাদা। আবার ওইটা হচ্ছে মিম গিফট করছিল, এরকম মিম হচ্ছে আনছে টেবিলেরটার সাথে খাটেরটার সাথে ম্যাচিং করে। এই যে বিছানার চাদর, এই যে হচ্ছে বালিশের কাভার, এটা অনেক সুন্দর। এই যে দুইটা,
বড় বড় মারতে নাই। আপনি কি পেয়েছেন?
পিছনে ঘুরাও, পিছনে পিছনে
আমাদের তো দেখতে চাই নাই।
এই চাদর, এটা পুরাটা খুললে আমার ভাঁজ করতে অনেক কষ্ট হইব। এটা মানে মাঝখানে বড় একটা ফুল, এটা সূর্যমুখী ফুল, এটা
দেখাই তো, পুরা তো দেখাই দিতেছে,
পুরা দেখা লাগবে না, এতটুকু দেখলে।
পুরা তো খুলে গেছে।
আর মধ্যে কটা আছে দুইটা। তো এই চাদরটা এই যে দেখেন, এটাও খুব সুন্দর।
ছোট ছোট
এই চাদরটার দাম কিন্তু বেশি পড়ছে ওই ভাইরাল চাদরের চেয়ে, এটা এটার কাপড় ভালো বেশি, এটার দাম বেশি পড়ছে। এই গেল একটা চাদর। তারপর আছে
খালি চাদর চাদর।
আহ ড্রেস কিনলে চাদর কিনতে হয় না ঘরের জন্য, কি কষ্ট পোলাপান পোলাপান ড্রেস নিয়ে মরে। আরেকটা চাদর, এই চাদরটা খুব সুন্দর, এটা খাটে বিছাইলে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে হোয়াইট কালারের।
এইটা ঈদের দিন ফিরে,
আসলে কি এই চাদরগুলো হচ্ছে ধরেন যদি চারপাশে ওয়াল থাকে, রুম করা থাকে, হ্যাঁ। তো এই যে আরেকটা চাদর, এটা কি খাটে বিছাইলে খুব সুন্দর লাগবে, ফুটবো। বললাম না, যদি বিল্ডিং ঘর হইতো বা চারপাশে ওয়াল থাকতো, বক্স খাট থাকে, ওই সব খাটে বিছাইলে খুব সুন্দর লাগে। আর আমাদের গ্রামের বাড়ি তো বোঝেনি, এক দাদা বিছামো আরেক দাদা মানুষ ময়লা নিয়ে আইসা বসে থাকবো।
এটা ঈদের দিন
এটা সাদার ভিতর গোলাপ ফুল আনা আছে। চাদরটা একটু দেখাই, যে বালিশে গোলাপ দেখাইছি। এটা কার মুস্কান?
আমার
তোমার? এই চাদরটা কিনছো হচ্ছে লতা, কিন্তু মিফতাহুল অনেক পছন্দ করছে। মিফতাহুল এটা দিব না, আর খালামুনি কয় না এটা আমি নিমু, আর খালামুনি কইছে এটা আমি নিমু, মিফতাহুল কয় না এটা আমি নিমু, দিব না লতারে।
আমি গেছি আমি গেছি আমার মা পেয়েছে না আমি নিমু যা
ওই যে আমি মুস্কানেও নিব। এই যে চাদরটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
আমি বেশি
ঈদে তো শুধু নিজেরা সাজলেও হয় না, ঘরও সাজাইতে হয়, বুঝছো বুঝছো মুস্কান? এবার তুমি এইখানে এসে পড়ো, এইখানে আসো, আমরা এইগুলা বের করব। এদিকে আসো, এই তো এবার সুন্দর সুন্দর জিনিস বের করবো আমরা,
এগুলো একটু
এবার সুন্দর সুন্দর জিনিস বের করবো আমরা। হ্যাঁ, এই যে ফুল দুইটা এবার দেখাই।
ওই সাইডে
না নাও।
এই গেল বিছানার চাদর হচ্ছে তিনটা, আর টেবিলের কাপড় একটা, আর হচ্ছে পর্দার কাপড় আছে এখানে ছয়টা মোট। এগুলা দেখাইলাম। আর এখন হচ্ছে কিছু জিনিসপত্র দেখাই। এগুলা আসলে গিয়েছিলাম এই ধরনের জিনিসপত্র কেনার জন্য, সংসারের টুকিটাকি জিনিসগুলা মেয়ে মানুষের অনেক পছন্দ থাকে, এগুলা খুব ভালো লাগে দেখতে কিনতে।
আল্লাহ
তো এগুলো আমি মিমের বাসায় যাইয়া দেখি কি, তো মিমের বাসায় যাইয়া দেখি একটা টেবিল একটা ফলের ঝুড়ি, ঠিক আছে। ওই ঝুড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। পরে আমি বললাম যে এরকম আমার একটা ঝুড়ি নিতে হইব। মিম বললো যে নিউ মার্কেট আরো সুন্দর সুন্দর ঝুড়ি আছে। তো মিমেরটার চেতে আমারটা কোয়ালিটি একটু সুন্দর। দেখেন এটা ফলের ঝুড়ি, খুব সুন্দর লাগে না, মানে দোলনার মতো সিস্টেম, অনেক সুন্দর। এটার দাম নিচে হচ্ছে সাতশো টাকা। আর এখানে এই যে থালা বাসন ধোয়ার ছোবা, এই ছোবা আমাদের দেশে একটা ছোবা কিনতে গেলে লাগে হচ্ছে তিরিশ টাকা, আর এখানে হচ্ছে আমি চার পিস কিনছি মাত্র পঞ্চাশ টাকা দিয়া, চার পিস, কত সস্তা। এই গেল ফলের ঝুড়ি, সুন্দর লাগে আফরিন।
হুম।
একটা টেবিলে, মানে এটা টেবিলে রাখা ফল রাখে এটার ভিতর। তারপরে হচ্ছে এই যে সরো মুস্কান, সরো
চল। গ্লাস।
মুস্কান, চাপো চাপো, ভিডিও করতেছি না।
এক সাইডে দিয়ে বসো।
আর এদিকে আছে এই যে গ্লাস রাখার জন্য, তো টেবিলে আছে এমনিতে একটা নর্মালি, ওইটা হচ্ছে প্লাস্টিকের, আর এবার আছে এটা, এটা খুব সুন্দর, এটার দাম। এই গেল একটা। তারপর আছে এগুলা হচ্ছে নুসনি, এগুলো হচ্ছে এই যে নুসনি গ্যাসের চুলা ধরার জন্য নিয়ে আসছি বেশি করে। এগুলো হচ্ছে নিউ মার্কেটের জিনিস। আর দেখেন, আর এই জানছি টেবিলের জন্য একটা কাগজ, কারণ ওই কাপড় বিছানোর পরে উপরটা সাদা কাগজ দিতে হয়, আর না নষ্ট হয়ে যায়।
একটা তো আবার
এই জন্য
পানি পড়লে একদম
ওই জামাটা মানে কাগজ না দিলে নষ্ট হয়ে যায়। এখানে কিছু কসমেটিক আছে, এগুলো পরে দেখাবো না। ওয়াও, সবচেয়ে এটা বেস্ট লাগে দেখেন। তো এ হচ্ছে আরেকটা জিনিস সবচেয়ে আমার কাছে বেস্ট লাগতেছে এটা, এটা কিন্তু দেখতে খুব সুন্দর। দেখেন এটাও নিয়ম, এখানে যত যা কিছু আছে শুধু এই চাদর বাদে এই টুকিটাকি জিনিসপত্র, এগুলো কিন্তু ঢাকা নিউ মার্কেট থেকে সব কেনা হয়েছে। তো আসলে আমার অনেক কিছু কেনার প্রয়োজন ছিল, কতগুলো গ্লাস দেখছিলাম খুব সুন্দর।
মানে অনেক কিছু দেখছিলাম কিন্তু কিনবো ভাবছিলাম, কিন্তু সময়ের কারণে কিনা হয় নাই। আর মার্কেটে গেছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, সেটা তো আপনারা ভিডিওতে দেখছেন, খুব কষ্ট হয়েছে। তো এই জন্য এখানে এই জিনিসগুলাই কিনছি। এই যে দেখেন, এটা হচ্ছে লবণের, লবণ রাখার, খুব সুন্দর এটা দেখতে। এদিক দিয়ে এরকম মানে ঝাঁকি দিলে লবণ পড়বো এ টাইপের সেট করা। যেটা হচ্ছে ভালো লাগে, খুব সুন্দর এটা লবণদানি। তারপর আরো আছে, আরো একটা জিনিস, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে টিস্যুর বক্স, টিস্যু রাখার জন্য, এটাও কিন্তু খুব সুন্দর টিস্যুর বক্স এটা। তারপর আর কি আছে, এদিকে যে একটা ছুরি, তো এদিকে হচ্ছে একটা ছুরি আছে আহ বটে কাটাকাটি করার জন্য। তারপরে হচ্ছে আরো আছে, এই যে দেখেন ছেনি চটা, যে যেটাই বলেন না কেন, এটা এটা হচ্ছে কাঠের, কিন্তু খুব সুন্দর। এই যে আরেকটা আছে, এটা খুব সুন্দর। দুইটা, মানে মায়া মানুষ মার্কেটে গেলে রান্না বান্না জিনিসপত্র দেখলে অবশ্যই কিনতেই হবে। আর এটা হচ্ছে এই যে ব্রাশ, ধরেন ফ্রাই প্যানে ব্রাশ করতে হয় না অনেক সময়, অনেক কিছু রান্না করতে গেলে, তো তার জন্য ব্রাশটা কেনা হয়েছে। এদিকে আরেকটা আছে, এই যে হাত মুখ মোছার জন্য, এটা এটা খুব সুন্দর। আর কিছু আসেনি, আর নাই। আরো আছে হচ্ছে, এখন প্রায় আমাদের শপিং দেখানো শেষ, এখন শুধু আরেকটা ভিডিও দিব, দিতেও পারি নাও পারি, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই দিব। সেটা হচ্ছে আমাদের জুতা, জুতাগুলা দেখানো হয় নাই কা, আমার জুতা লতার, মিফতা হলে মুস্কানের, তারপর আবার আছে কিছু কসমেটিক্স কেনা হয়েছে, তো সেই কসমেটিক্সগুলো আছে আর হচ্ছে জুতাগুলো আছে। কারণ একসাথে যদি এত কিছু দেখায় মানে দেখাইতে নিজেরও পেন লাগে, আর আপনারাও যখন ভিডিও দেখতে যাবেন তখন আপনাদেরও খুব খারাপ লাগবে। তো এই মার্কেটিং নিয়ে কিন্তু আপনারা অনেকে অনেক ধরনের কথা বলছেন, তো আসলে জানি না কে কি মনে করেন। যেহেতু আমরা ব্লগিং করি, এটা আমাদের ব্লগিং করে এটা আমাদের রেগুলার কাজ। এটা ধরেন একটা আছে না, অনেকে সরকারি চাকরি করে, অনেকে বিজনেস করে, তো সেম আমাদের কিন্তু ওই রকম এই জিনিসটা ব্লগিং করাটা। তো আমাদের প্রত্যেক দিনই একটা ব্লগ দিতে হয়, অনেক সময় দুইটা দেই, অনেক সময় আবার একদিন দেও না। তো এই জন্য যেহেতু আমরা ব্লগিং করি আর আমরা এত এত শপিং করছি ঈদ উপলক্ষে, তো মানুষ শপিং করে বা একজনকে একটা জিনিস উপহার দেয়, নিজেদের জন্য কিছু কেনাকাটা করে। তো এজন্য হচ্ছে আপনাদের সাথে আমরা এই শপিংগুলো শেয়ার করছি। আর দেখি এক একজনে এত বাজে মন্তব্য করেন, বাজে কমেন্টসগুলো করেন, তো খুব খারাপ লাগে ওই সময় কমেন্টসগুলো দেখলে। তো আশা করি আজকের ব্লগটা দেখার পরে আপনারা যারা আমাকে নিয়ে বাজে কমেন্ট করেন এই শপিংগুলো দেখানোর পরে যে আসলে খ্যাত পছন্দ না এটা সেটা অনেক ধরনের কথা বলছেন, তো শুধু এতটুকুই বলতে চাই, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আমার পছন্দ হবে না, আর আমার যেটা পছন্দ সেটা আপনার পছন্দ হবে না। তো সবার পছন্দ এক না, ঠিক আছে? তো এতটুকুই বললাম। হয়তো আপনাদের ওইখানে ওই ড্রেসটা আসতে পারে, আমাদের এখানে নাও আসতে পারে। আপনার আমি এক জায়গায় থাকি না, একসাথে থাকি না। তো আশা করি নেক্সট টাইমে এই ধরনের কমেন্টস করবেন না। যদি ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো না লাগলে ভিডিও দেখবেন না, সমস্যা নাই তাতে আমার কোনো, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না আর বাজে কমেন্টস করবেন না। যদি পারেন ভালো একটা কমেন্টস করবেন, যদি না মন চায় করবেন না, ঠিক আছে? আজকে অনেক কথা বললাম, যদি আমার কথায় বা কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যখন ইউটিউবিং না করতাম তখন আর এত কিছু দেখাইতাম না, কি না হয়তো আস অবশ্যই কিন্তু দেখানো হইতো না। তো জানি না এই ইউটিউবিং করে কি আপনাদের কাছে অপরাধ করছি কিনা সেটা আমি জানি না। তো আমি যেহেতু এখানে কাজ করি, আমাকে অনেক মানুষ আছে ভালোবাসে, তাদের ভালোবাসা পেয়ে আমি এখানে থাকবো ইনশাল্লাহ। তো হাতের গোনায় সবাই এক না, ঠিক আছে? এতটুকুই বললাম আজকে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর এগুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।